Facebook চায় আপনি Facebook থেকে টাকা ইনকাম করুন। Facebook নিজে থেকে আপনাকে বলে দিচ্ছে আপনি প্রতিদিন কয়টা পোস্ট করলে, কয়টা ভিডিও আপলোড করলে, কতগুলো কমেন্ট করলে আপনি আপনার পেজের রিচ বাড়াতে পারবেন, আপনার পেজ ভাইরাল করতে পারবেন, আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। Facebook আপনাকে প্রতিদিন এগুলো ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছে। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনারা কতগুলো পোস্ট করলে, কতগুলো কমেন্টের রিপ্লাই দিয়ে আপনাদের পেজের রিচ বাড়াবেন, এঙ্গেজমেন্ট বাড়াবেন। আজকের ভিডিওটা সে বিষয়ে। আমার পুরো ভিডিওটাই দেখবেন স্কিপ না করে। যারা যারা এখনও জানেন না যে সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো কি, সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার দরকারটা কি, বা কি দরকারে সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে হবে আর কিভাবে বা করব, তাদের জন্যই থাকছে আজকের ভিডিওটা। আপনি যদি সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব বাড়তে থাকবে, সাথে সাথে ফলোয়ারও। কারণ সাপ্তাহিক চ্যালেঞ্জগুলোর মধ্যে আপনি কি করতে হবে, কয়টা পোস্ট করতে হবে সে বিষয়ে যে আছে, আর আজকে আমি আপনাদের সে বিষয়ে দেখিয়ে দিব। তো চলুন আমার পুরো ভিডিওটাই দেখুন।
আমি চলে গেলাম আমার Facebook প্রোফাইলে। Facebook প্রোফাইলে গিয়ে এই যে এখানে কর্নারের মধ্যে দেখতে পাচ্ছেন একটা আমার প্রোফাইলের আইকন দেখা যাচ্ছে, সেখানে টাচ করলে কিন্তু আমি ভেতরে চলে যাব। এই যে নিচের দিকে একটু ফলো করেন, প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি কিন্তু ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এই যে আমার আইডির নামের নিচে দেখেন উইকলি চ্যালেঞ্জ একটা অপশন আছে। আমি আজকে এই উইকলি চ্যালেঞ্জের মধ্যে টাচ করে দিলাম। তো উইকলি চ্যালেঞ্জের মধ্যে দেখেন আমার কিন্তু এখানে দেখাচ্ছে যে আমার পঞ্চান্ন পার্সেন্ট রিমেনিং, মানে এখন আমার পঞ্চান্ন পার্সেন্ট বাকি আছে। তো আমাকে কি কি করতে হবে এখানে দেওয়া আছে, grow to fifty new followers, grow to fifty new followers মানে আমার পঞ্চাশ জন ফলোয়ার্স লাগবে এই উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হলে। তারপর আছে create fifteen new public post, আমাকে পনেরোটা পাবলিক পোস্ট করতে হবে। এবার আমি ক্যাপশনের মধ্যে যে কিছু দেই, ছবি ছাড়ি, তারপরে স্টোরি দেই, ভিডিও আপলোড করি, রিলস আপলোড করি, অথবা যে কোনো স্ট্যাটাস আপলোড করি, সব কিছু মিলিয়ে কিন্তু আমাকে পনেরোটা পোস্ট করতে হবে। তারপরে নিচের দিকে দেখেন রিপ্লাই টু থার্টি কমেন্টস, আমাকে তিরিশটা কমেন্টের রিপ্লাই দিতে হবে। এখন আপনারাও আপনাদের এই উইকলি চ্যালেঞ্জগুলো চেক করে দেখেন আপনাদের উইকলি চ্যালেঞ্জের মধ্যে কি কি দিতে হবে। এগুলো যদি আমি কমপ্লিট করি, এই সবগুলো কমপ্লিট করলে কিন্তু আমার উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। আর উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমার পেজের রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। তো যেহেতু প্রায় ছয় দিন আমাদের নেট ছিল না, এই কারণে আমার উইকলি চ্যালেঞ্জটা এখনও কমপ্লিট হয়নি। কিন্তু দেখেন পঞ্চাশ পার্সেন্ট প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আর এই যে নিচের দিকে দেখতে পারতেছেন লিডার বোর্ড একটা অপশন আছে, এই লিডার বোর্ড কিন্তু এই যে ওনারা কিন্তু ওনাদের এই উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলছে। এই যে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কমপ্লিট, এগুলো কিন্তু ওনাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমার এখনও ফিফটি পার্সেন্ট বাকি আছে কমপ্লিট হওয়ার। আপনারাও আপনাদের উইকলি চ্যালেঞ্জগুলো দেখে নেন আর দেখে দেখে এক্ষুনি কমপ্লিট করে ফেলেন।
তা আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আর যদি কোনো রকমের সাপোর্ট প্রয়োজন হয় আমিও আপনাদের সাপোর্ট করব, আপনারাও আমাকে সাপোর্ট করবেন।